এবার দুর্নীতি মামলায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন জিয়া পরিবারের আরেক সদস্য জোবায়দা রহমান।
নিচ্ছি হাইকোর্টের রায় পুরোপুরি বহাল এবং সেক্ষেত্রে ডাক্তার জুবাইদা রহমানকে অবশ্যই আদালতে আত্মসমর্পণ করতে হবে।
17 বছর আগে স্বামী তারেক রহমানের সঙ্গে দেশ ছাড়ার পর এই প্রথম স্বদেশের মাটিতে ডাক্তার জুবাইদা রহমান।
সুশ্রোতা, আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার সাথে তারেক রহমানের স্ত্রী দেশে ফিরেছেন, কিন্তু দেশে ফিরে একই বিপদে পড়লেন। তো সুশ্রোতা, এই দিকে বা সেনাপ্রধান সরাসরি যে পদক্ষেপ নিলেন, অবশেষে কি ঘটনা ঘটে গেল, তাহলে কি শেষ পর্যন্ত এই পরিণতি হলো বিএনপির? আসলে কি হয়েছে সেটা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
লন্ডনে 4 মাস চিকিৎসা নিয়ে দেশে ফিরে হাজার হাজার নেতাকর্মীর ভালোবাসায় সিক্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দলীয় প্রধানের প্রত্যাবর্তন ঘিরে বিমানবন্দর থেকে ফিরোজার পথে পথে তৈরি হয়েছে জনসমুদ্র। স্লোগানে স্লোগানে অভ্যর্থনা জানান তারা। বেগম জিয়ার সঙ্গে এসেছেন দুই পুত্রবধূ। এর মধ্যে 17 বছর পর দেশে ফিরলেন ডক্টর জুবায়দা রহমান। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বেগম জিয়ার দেশে ফিরে আসা গণতন্ত্রে উত্তরণের পথকে সহজ করবে।
4 মাস পর শেষ হলো অপেক্ষা, দেশে ফিরলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রীকে বহনকারী কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে মঙ্গলবার সকাল 10টা 38 মিনিটে। লন্ডন থেকে রওনা দেওয়ার 13 ঘণ্টা পর স্বদেশের আলো বাতাসে বেগম জিয়া। তার সঙ্গে ফেরেন দুই পুত্রবধূ। 17 বছর আগে স্বামী তারেক রহমানের সঙ্গে দেশ ছাড়ার পর এই প্রথম স্বদেশের মাটিতে ডাক্তার জুবাইদা রহমান। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে দেশে ফেরার পর বিএনপি চেয়ারপারসনকে বিমানবন্দরে স্বাগত জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতারা। বিমানবন্দর থেকে গাড়িবহরে গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা দেন বেগম জিয়া। স্লোগানে স্লোগানে বিএনপি চেয়ারপারসনকে স্বাগত জানান রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা হাজার হাজার নেতাকর্মী। উন্নত চিকিৎসা নিয়ে অনেকটা সুস্থ হয়ে দলীয় প্রধান হিসেবে ফিরে আসায় বাঁধভাঙা উচ্ছ্বাসে মাতেন তারা।
মা যখন সুস্থ হয়ে ঘরে ফিরে তখন সন্তানের যে খুশি থাকে, ঠিক ততটাই খুশি হয়েছি আমরা।
দীর্ঘদিন 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, রাজপথে ছিলাম, অনেক মামলা হামলা খেয়েছি। আমরা চাই কোনো ফ্যাসিস্ট যেন আর পুনরায় উদ্বুদ্ধ না হয়।
17 বছর পরে আমরা স্বাধীনভাবে আজকে রাস্তায় দাঁড়িয়ে প্রোগ্রাম করতেছি। আমাদের জননেত্রী খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরতেছে, এটাই আমাদের অনেক উচ্ছ্বাস।
আমি লন্ডন থেকে এখানে এসে রাজপথে দাঁড়িয়েছি তার জন্য।
বেগম জিয়া দেশে ফিরে আসার মধ্য দিয়ে দ্রুত নির্বাচনের পথ তৈরি হবে বলে আশা করেন নেতারা।
নির্বাচন নিয়ে যে তথাকথিত টানাপোড়েন, সেটা বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফেরার মাধ্যমে আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা হয়ে যাবে। নির্বাচনটা অনিবার্য, নির্বাচনকে প্রলম্বিত করার কোনো সুযোগ নাই।
সন্তানের কাছে যখন মা যায়, মা অটোমেটিক্যালি সুস্থ হয়ে যায়। তো সেই বিষয়টা আমরা দেখেছি।
তিনি সমস্ত জাতির একজন অভিভাবক হিসেবে, একজন জাতির ত্রাতা হিসেবে দাঁড়িয়েছেন।
স্বাভাবিক রাজনীতির পরিবেশ থাকবে, গণতন্ত্রের বীজ শক্তিশালী হবে, আমরা তার হাতকে শক্তিশালী করব।
গণতন্ত্রে উত্তরণে সহজ হবে বলে প্রত্যাশা জানান বিএনপি মহাসচিব।
আমাদের জন্য, গোটা জাতির জন্য আজকে অত্যন্ত আনন্দের দিন। তার দেশে ফিরে আসা, এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরো সহজ করবে এবং দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে।
বিমান থেকে নামার প্রায় ২.৭৫ ঘণ্টা পর গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছান বেগম খালেদা জিয়া। বাসার সামনেও হাজার হাজার নেতাকর্মী তাকে বহনকারী গাড়িটি ঘিরে রাখেন, দেন মুহুর্মুহুর স্লোগান। গত ৭ জানুয়ারি রাত ১:৪৫টায় কাতার আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে গিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটা ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এবার দুর্নীতি মামলায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন জিয়া পরিবারের আরেক সদস্য জোবায়দা রহমান। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বেঞ্চ মামলা বাতিল চেয়ে তারেক রহমানের স্ত্রীর করা আবেদন খারিজ করে দেন। একই সাথে বিচারিক আদালতে তাকে আত্মসমর্পণের নির্দেশও দেওয়া হয়।
জোবায়দা রহমান তারেক রহমানের স্ত্রী। তারেক রহমানকে 111-এর সম্পদের তথ্য চেয়ে যে নোটিশ দিয়েছিল দুদক, সেখানেই স্ত্রী জোবায়দার করা একটি ৩৫ লাখ টাকার এফডিআর এর হিসাব মেলেনি, আর তাতেই তার বিরুদ্ধে মামলা ঠুকে দেয় দুদক। এ ঘটনায় জোবায়দার বিরুদ্ধে চার্জশিটও দেয় দুদক, কিন্তু উচ্চ আদালতের এক আদেশে থমকে যায় সেই প্রক্রিয়া। ২০১৭ সালে হাইকোর্ট মামলাটি বাতিলের আবেদন খারিজ করে দিয়ে জোবায়দাকে আত্মসমর্পণের নির্দেশ দেন, কিন্তু সেই রায়কে আর বাস্তবায়ন করেনি জিয়া পরিবারেরই সদস্য। বুধবার প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ জোবায়দা রহমানের বিরুদ্ধে মামলা বাতিলের আবেদন খারিজ করে দেন। এর ফলে এতদিন পর এসে নিম্ন আদালতে এ মামলা চলার সব রাস্তা খুলে গেল।
তারেক রহমান যে সম্পদ বিবরণী দিয়েছিল সেখানে তার দেয়া ৩৫ লক্ষ টাকা এফডিআর উনি গোপন করেছিলেন। এই ৩৫ লক্ষ এফডিআরটা ছিল ডাক্তার ডাক্তার হলো জুবাইদা রহমান। আজকে যেহেতু ওনার মামলাটি খারিজ করে দিয়েছে, কাজেই আমরা ধরে নিচ্ছি হাইকোর্টের রায় পুরোপুরি বহাল এবং সেক্ষেত্রে ডাক্তার জুবাইদা রহমানকে অবশ্যই আদালতে আত্মসমর্পণ করতে হবে।
জোবায়দা রহমানের আইনজীবীর দাবি, জিয়া পরিবারকে হেয় করতেই মামলা হয়েছিল। রায় পেলে পরবর্তী পদক্ষেপের কথা জানান তার আইনজীবী।
দেশ থেকে হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে, লোপাট হচ্ছে, লুটপাট হচ্ছে। আজকে অর্থনীতি নেই দেশে, অথচ 35 লক্ষ টাকা যে টাকাটা ট্যাক্স দেওয়া হয়েছে সেই টাকা নিয়ে আজকে ডক্টর জুবাইদা রহমানকে হয়রানি করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য।
দুদক যখন এই মামলাটি করে তখন একবার হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়েছিলেন জোবায়দা রহমান। এরপর আদালতের গণ্ডিতে পা রাখেননি তিনি। জিয়া পরিবারের আরেক সদস্য শামীম ইস্কান্দারের মামলার শুনানি হবে আগামী রোববার। মাসুদুর রহমান, চ্যানেল 24, ঢাকা।
এ বিষয়ে আরো জানাতে সহকর্মী মাসুদুর রহমান যুক্ত হচ্ছেন আমাদের সাথে। মাসুদ, আপনার রিপোর্টটি দেখছিলাম, ঘটনাটি আসলে 111-এর, এই দীর্ঘদিন ধরে মামলাটি ঝুলে থাকার কারণ কি?
আতিক, আসলে তারেক রহমানের স্ত্রীর বিরুদ্ধে যখন 2007 সালে এই মামলাটি করা হয়েছিল, সেখানে মূলত এই মামলাটির প্রধান আসামি যিনি তারেক রহমান, তাকে বলা হয়েছিল তার সম্পদের তথ্য দেওয়ার জন্য। তো তিনি সম্পদের তথ্য যেগুলো দিয়েছিলেন 4.5 কোটির মতো, সেখানে তিনি তার স্ত্রীর যে 35 লাখ টাকার এফডিআর সেটির হিসেব দেননি এবং পরবর্তী দুদক যখন এটি তার উৎসটি খুঁজে পায় তখন কিন্তু তার বিরুদ্ধে এই মামলাটি হয় এবং 31 আগস্ট 2008 সালে এটি তারেক রহমানের স্ত্রীর বিরুদ্ধে কিন্তু চার্জশিট হয়। তারেক রহমানের স্ত্রী চার্জশিট হওয়ার পর কিন্তু হাইকোর্ট থেকে আগাম জামিনও নিয়েছিলেন, কিন্তু এর পরবর্তীতে দেশের বাইরে চলে যাওয়ার পর এই মামলাটি আর এগোয়নি। পরবর্তীতে হাইকোর্টে এসে ওনারা 2017 সালে এটি হাইকোর্ট বলেন যে তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমানকে 8 সপ্তাহের মধ্যে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছিলেন এবং একই সাথে মামলা বাতিলে তারেক রহমানের স্ত্রী যে আবেদনটি করেছিলেন সেটি খারিজ করে দেওয়া হয়। দীর্ঘদিন পর এসে এবছর কিন্তু আবারও তারেক রহমানের স্ত্রীর পক্ষে বলা হয় যে তারা আত্মসমর্পণ করতে চান না। আপিল বিভাগকে বলার পর আপিল বিভাগে তারা একটি দীর্ঘ শুনানি করেন এবং আত্মসমর্পণের যে বিষয়টি হাইকোর্ট বলেছে সেটিকে তারা বলেন যে এটি আইনিভাবে হয়নি, কারণ তারেক রহমানের যে ব্যাংক অ্যাকাউন্টের হিসেব এটির সাথে তার স্ত্রীর কোনো সংযোগ নেই, কারণ তার স্ত্রী নিজেই একজন ডাক্তার। এটি তার আপিল বিভাগে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো সব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ হয়ে চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।